দেখুন তন্নি কি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। কি খাচ্ছ গো?
কিন্ডার জয়।
আমাকে একটু দাও না। আর জামাই পড়লো, আমাকে একটু দাও না।
না না, ছোটদের বড়দের খেলে তাতে পোকা হয়।
আর ছোটদের খেলে কি হয়? কিছু হয় না তাই?
হুম।
ও, আজকে কি দিন জানো তুমি?
হ্যাঁ, আজকে শুভ অক্ষয় তৃতীয়া।
কি তাই? ও,
এটা মা কিনে দিয়েছে।
কিটা?
এই জামাটা।
অক্ষয় তৃতীয়াতে? ও বাবা, আমায় দেবে?
না না,
কেন দাও না।
বাবা তো তোমাকে নাইটি কিনে দিয়েছে।
তাই?
হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার।
অক্ষয় তৃতীয়াতে মাম্মামকে নাইটি কিনে দিয়েছে আর মাম্পুকে এই ড্রেসটা কিনে দিয়েছে। বাহ, তোমার ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
পাপা।
আর এই কিন্ডার জয়টা কে এনেছে?
পাপা।
তাই? টাটা করে দাও।
টাটা।